হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ থেকে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। কি করি না করি চলো দেখতে থাকো বন্ধুরা। এখন ঘুম থেকে উঠে ছেলেকে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসে আমি এবার যা সংসারে কাজকর্ম আছে করা স্টার্ট করলাম। এই শাক এই রাস্তা দিয়ে আমার একজন কাকু গেছিলো শাক নিয়ে, তার কাছ থেকে আমি শাক কিনলাম দু আঁটি। এবার শাকটা নিয়ে এসে আমার গাড়ির উপর রেখে দিলাম। দেখো দু আঁটি শাক পুরো পুরো কমলি শাক আমার ছেলে খুব পছন্দ করে, তাই আমি কমলি শাকটাই বেসিক্যালি নেই। দেখো বন্ধুরা, এবার কমলি শাকটা নিয়ে আমি ঘরের মধ্যে চলে এলাম। আর এখানে আমার ফ্রিজ থেকে আমি মাংসটা বের করে রাখবো। এই দেখো বরফ হয়ে গেছে, মাংসটা বের করে রাখলাম। জল দিয়ে একটু ভিজিয়ে দেব। দেখছিলাম যে এটা বরফ হয়ে গেছে না বরফ ছেড়ে আছে, না দেখলাম পুরো বরফেই ভর্তি আছে। তাই আমি দেখো তোমাদেরকে উল্টে আমি দেখালাম, পুরো বরফেই বরফে ভর্তি। দেখো তার মধ্যে আমি বোতলে কটা জল ভরে আনলাম। জল টল ভরে দেখো আমি ঘরটাও পরিষ্কার করে মোছামুছি করে নিয়েছি। এবার আমি ভাত বসাবো, চালটা ভিজিয়ে রাখছিলাম, ভাত বসাবো। তার মধ্যে আমি ব্রাশ করলাম। ব্রাশ করতে করতে একটু বাইরে চলে এলাম। করছি আর কলপাড়ে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের এখানে সদলধারে জল এসছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ব্রাশ করা এবার কমপ্লিট। এবার আমি মুখটা ধুয়ে নেব।
দেখো বন্ধুরা, ব্রাশ ট্রাশ করে আমি এবার চলে এসেছি রুমের ভিতর। এবার আমি এখানে মিষ্টি শরবত ভিজিয়ে রেখেছিলাম, ছেলে খেয়েছে আর আমি একটু খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি সত্যি কথা, এত গরমে একটু বরফ মিশিয়ে শরবত খেলে এত আরাম লাগে বলে বোঝানো যায় না বন্ধুরা। মিষ্টি শরবতটা আমি পুরো খেয়ে নিলাম। পুরো দেখো বন্ধুরা, পুরো ফিনিশ করে দিয়েছি। এবার আমি রান্না করতে যাব। ফ্রিজ থেকে সবজি বার করব। এই তো সবজিপাতি সব বের করে নিলাম। ফ্রিজ থেকে সবজিপাতি বের করে এবার রাখলাম। এবার আমি ভাত বসাবো। ভাতও ফুটে গেল। ভাত তখনই বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও ফুটলো, ফুটে গেছে, ভাতও হয়ে গেছে। এইদিকে কমলি শাকটা সিদ্ধ করছিলাম। দেখো বন্ধুরা, এখানে কমলি শাক ভাজা আমার কমপ্লিট পুরো। এবার আমি সবজি কাটবো, আলু সবজি কাটা শুরু করলাম। পেঁয়াজটা কাটা শুরু করে কমপ্লিট করে দিলাম। আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কমপ্লিট করলাম। দেখো বন্ধুরা, আমার একদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কেটে ফেটে রেডি করলাম। ওইটা দিয়ে ছুলবো আদাটাকে, ওইটা ওই ছুলার মেশিনটা দিয়ে ছুলবো। তাই আমি ছুলাটা থালার উপর রাখলাম। দেখো বন্ধুরা, আমার সব কাটাকুটি কমপ্লিট। ওই দিকটায় মাংসটায় হলুদ নুন মাখিয়ে রেখেছি, কড়াই বসিয়ে দিলাম।
আমি রান্না করব।
তেল গরম হয়েছে, তাতে পেঁয়াজ ঢেলে দিলাম।
পেঁয়াজ দেওয়ার পর আমি নেড়ে ফেললাম, নাড়তে নাড়তে। দেখো বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি আলু দিয়ে দিব। একসঙ্গে সব কিছু দিয়ে ভালো করে একটু কষে নেব। দেখো বন্ধুরা, পুরো এবার চিকেন দিয়ে দিয়েছি। এবার আমি প্রচুর খিদা লাগছিল, তাই একটু মুড়ি আর একটু শাক ভাজা নিয়ে খেতে বসে গেছি। এবার আমি খাওয়াটা কমপ্লিট করে আবার চলে এলাম রান্নাঘরে। দেখো বন্ধুরা, আমি দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দিব। আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে তারপর আমি ঢাকাটা দিব। এবার ঢাকা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার ছেলে স্কুল থেকে চলে এসছে। এবার আমি ছেলেকে একটু খাওয়াবো। দিয়ে এবার আমার এই দিকটায় চিকেনটা কমপ্লিট হয়ে গেল। আমি ঢেলে রেখে দিলাম। এটা আমার ফাইনাল লুক চিকেন রান্না করার। এবার একটু বাথরুমে যাব, অনেক কাচাকুচি আছে, ছেলের ড্রেস ট্রেস কাচবো, ছেলেকে একটু চান করাবো। ছেলে শাওয়ার চালিয়ে চান করা স্টার্ট। এবার আমার কাছাকাছি কমপ্লিট করে আমি আবার চলে এসেছি। আবার এসে ছেলেকে খেতে দিলাম।
খাওয়া টাওয়া কমপ্লিট করে দেখো বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণে বিদ্যুৎ মারছে, বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, একটু আমাকে এগিয়ে দাও বন্ধুরা। আমি নতুন ব্লগার, আমি জানি না ও ঠিক মতন করতে পারছি কি। Okay, bye, tata.